ব্রেকিং নিউজ, ভাঙাকে কেউ আলাদা করতে পারবে না, ফরিদপুর জেলার ভাঙা উপজেলা থেকে নিক্সন চৌধুরীর গর্জন। আমরা আইন মানি না, দাবি না মানলে রক্ত দিতেও প্রস্তুত, উত্তেজনা চরমে। দ্রুত নির্বাচন না হলে গৃহযুদ্ধের শঙ্কা, আমির খসরুর ভয়াবহ সতর্কবার্তা। স্বৈরাচারী ভোট ডাকাতি বরদাস্ত করা হবে না, ডক্টর ইকবাল ভুইয়ার হুঁশিয়ারি। ভোট বর্জন নয়, খারাপ আচরণ বর্জন করুন, মাসুদ সাইদের তীব্র বার্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, আওয়ামী লীগের মাঠগতি শুরু। ভাঙাকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র রুখতে কঠোর ঘোষণা দিলেন ত্রিবার এমপি স্বতন্ত্র সাংসদ নিক্সন চৌধুরী। দীর্ঘ এক বছর অনুপস্থিত থাকার পর আচমকাই তিনি ফিরে এসেছেন। গোপন সূত্র বলছে, চার অগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার আগেই তার ঘনিষ্ঠদের পাঠানো হয়েছিল একটি সংকেত। সেই সংকেত পেয়ে নিক্সন চৌধুরী বিদেশে চলে যান। কিন্তু এবার তিনি সরাসরি ঘোষণা দিলেন, ভাঙাকে আলাদা করা যাবে না, ষড়যন্ত্রকারীদের কালো হাত স্তব্ধ করা হবে। তার ভিডিও বার্তার পর পরিস্থিতি ত্বরান্বিত হয়ে ওঠে। ভাঙাবাসী দ্রুত মহাসড়ক অবরোধে নেমে আসে, ব্যারিকেড বসানো হচ্ছে। ঢাকা, খুলনা, বরিশাল সকল অঞ্চলে যোগাযোগে বিশৃঙ্খলা চলছে। আজ বিক্ষুব্ধ জনতা পুলিশের যানবাহন ও কাভার ভ্যানে আগুন ধরিয়েছে বলে খবর। তাদের সংক্ষিপ্ত বার্তা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন থামবে না। এক আন্দোলনকারী গর্জে উঠেছেন, আমরা এই সরকারের নীতিকে অগ্রাহ্য করছি, দাবি মেনে না হলে আমরা আমাদের সকল গণবৈধ সহায়তায় আন্দোলন জোরদার করব। পরিস্থিতি এখন অত্যন্ত উত্তপ্ত ও অনিশ্চিত। ভাঙায় কি শুরু হলো নতুন রাজনৈতিক বিস্ফোরণ? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আরও বিস্তারিত আপডেটের জন্য সঙ্গে থাকুন। ব্রেকিং নিউজ, অস্থির সময়ের হুঁশিয়ারি, দ্রুত নির্বাচন না হলে ভয়াবহ গৃহ সংঘাতের ঝুঁকি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আজ তীব্র সতর্কবার্তা দিলেন, গণতন্ত্র ফেরাতে যত বিলম্ব, দেশ তত গভীর বিপর্যয়ের দিকে যাবে। রাজধানীর দক্ষিণখানে সোমবার এক অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেন। তিনি স্পষ্ট করে বলেন, রাজপথের সংগ্রাম শেষ, এখন সময় জনগণের হাতে ক্ষমতা ফেরানোর। যদি দ্রুত নির্বাচন না হয়, বিভক্তি আর ভয়াবহ সহিংসতা দেখা দিতে পারে। খসরু আশ্বাস দিয়ে যোগ করেন, বিএনপি ক্ষমতায় এলে সব নাগরিকের অধিকার নিশ্চিত হবে, দান নয়, উন্নয়ন আর উৎপাদন হবে মূলনীতি। তিনি আরও জোর দিয়ে বলেন, জনগণের ম্যান্ডেট ছাড়া যে কোনো রাজনৈতিক কর্মসূচি গণতন্ত্রের জন্য হুমকি। প্রতিবন্ধী নাগরিকদের প্রসঙ্গে তিনি ঘোষণা দেন, তাদের সক্ষমতা বাড়াতে রাষ্ট্রকে আর্থিক, নৈতিক ও মানবিক বিনিয়োগ করতে হবে। বিএনপি প্রতিটি নাগরিকের অধিকার রক্ষায় কাজ করবে। রাজনৈতিক উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে, দ্রুত নির্বাচনের দাবিতে পরিস্থিতি উত্তপ্ত। সর্বশেষ আপডেটের জন্য সঙ্গে থাকুন কালবেলা নিউজে।
ব্রেকিং নিউজ, নির্বাচন বর্জন নয়, নিজেদের খারাপ আচরণ বর্জন করুন, কঠোর হুঁশিয়ারি দিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির পুত্র মাসুদ সাইদি। সোমবার বিকেলে পিরোজপুরের জিয়ানগর উপজেলার ঘোষেরহাট বাজারে যুব সমাবেশে প্রধান অতিথি হয়ে বক্তব্য রাখেন তিনি। ভোট বর্জন নয়, খারাপ কাজ বর্জন করুন, জনগণের কাছে যান, তাদের আস্থা অর্জন করুন, তাহলেই আর ভোট বর্জনের প্রশ্ন আসবে না। তিনি আক্ষেপ করে বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় এসেছে তাদের অনেকেই চেয়ারের মতো করে রাষ্ট্রকে ব্যবহার করেছে। দেশের উন্নয়ন হয়নি, বরং সম্পদ পাচার হয়েছে আর জনগণের সাথে ক্ষমতার দূরত্ব বেড়েছে। আগামী নির্বাচন নিয়ে তিনি দৃঢ় কণ্ঠে বলেন, পিআর পদ্ধতিই একমাত্র সঠিক নির্বাচন ব্যবস্থা। কালো টাকা আর মনোনয়ন বাণিজ্যে যারা জড়িত তারাই শুধু এর বিরোধিতা করছে। সমাবেশে আরও তিনি ঘোষণা দেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন হবে একেবারেই ভিন্ন, অতীতের সাথে মিলানো যাবে না। রাজনীতিতে চলছে নতুন মেরুকরণ। ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলেছে শক্তিশালী নতুন প্ল্যাটফর্ম। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এবারের নির্বাচনে জনগণ ইসলামী দলের প্রার্থীদেরই সমর্থন দেবে। তার ভাষায়, আমাদের রাজনীতি সংঘাত বা বিভেদের নয়, আমাদের রাজনীতি উন্নয়ন, ভালোবাসা আর ভ্রাতৃত্বের। বিএনপিকে উদ্দেশ্য করে তীর ছুড়ে তিনি বলেন, যাদের নিজেদের দলের কাউন্সিল নির্বাচনও সুষ্ঠুভাবে হয় না, তাদের হাতে জাতীয় নির্বাচনের ব্যালট বাক্স কিভাবে নিরাপদ থাকবে? তিনি আরও দাবি করেন, মানুষের আস্থা আছে কেবল জামায়াতে ইসলামীতে, কারণ এখানে নেই দুর্নীতি, নেই কোন্দল। নিজের পিতার প্রসঙ্গ টেনে তিনি আবেগঘন কণ্ঠে বলেন, আমার পিতা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি ছিলেন নির্দোষ, দুর্নীতিবাজ ছিলেন না। আমরাও দুর্নীতিবাজ নই, আর আমরা তার প্রমাণ দিয়েছি। সভায় সভাপতিত্ব করেন সদর ইউনিয়ন যুব বিভাগের সভাপতি ফেরদাউস হোসেন সোহাগ, সঞ্চালনা করেন সেক্রেটারি আহাদিল ইসলাম নাইম। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা এবং জেলা জামায়াত এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের শীর্ষ নেতারা। এভাবেই পিরোজপুরের জনসভায় ঝড় তুললেন মাসুদ সাইদি। সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন। ব্রেকিং নিউজ, ভোট ডাকাতি কিংবা কেন্দ্র দখল কোনোভাবে বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি উচ্চারণ করলেন নারায়ণগঞ্জ তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ড মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা দেন, যে অন্যায়ভাবে ভোটারদের অধিকার কেড়ে নিতে চাইবে, যারা নিরীহ মানুষের ওপর জুলুম চালাবে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। তিনি আরও সতর্ক করেন, দশ জনের ভোট একজন দেবে এরকম স্বপ্ন যারা দেখে, সেই স্বপ্নকে আমরা ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করব। সোমবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নে নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তিনি একথা বলেন।
এ সময় তার সঙ্গে ছিলেন উপজেলা জামায়াত নেতা মাওলানা আবু বক্কর সিদ্দিক রোমান, মোহাম্মদ মুজিবুর রহমান মোল্লা, মাওলানা ইব্রাহিম মিয়া আদেল, আব্দুল মতিন, হাফিজ কামাল হোসেন, হাফিজ হুমায়ুন কবির সহ স্থানীয় নেতৃবৃন্দ। ডক্টর ইকবাল হোসেন ভুইয়া আরও বলেন, আমরা মুসলমান, আর মুসলমানের প্রতিটি সিদ্ধান্ত কুরআন ও সুন্নার আলোকে গ্রহণ করা ফরজ। এবারের নির্বাচন শুধু রাজনৈতিক নয়, ইমান ও ইসলামের সাথেও ওতপ্রোতভাবে জড়িত। নারায়ণগঞ্জে নির্বাচনী প্রচারণা জমে উঠছে। স্বৈরাচার বিরোধী হুঁশিয়ারি দিন দিন জোরালো হচ্ছে। আরও আপডেটের জন্য থাকুন কালবেলা নিউজের সাথেই। সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের চ্যানেলে।